হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে কথা বলবো ইউরোপের একটি দেশ সার্বিয়া সম্পর্কে। আপনারা সবাই কম বেশি জানেন সার্বিয়া কিন্তু বাংলাদেশিদের কাছে একটা পছন্দের দেশ হিসেবে পরিচিতি পেয়েছে। কারণ হচ্ছে দ্রুত সময়ের মধ্যে ভিসা প্রসেসিং এবং অল্প টাকার মধ্যে যাওয়ার সুযোগ রয়েছে, যার কারণে সার্বিয়া বাংলাদেশিদের কাছে প্রথম পছন্দ। এছাড়াও সার্বিয়াকে ব্যবহার করে ইউরোপের সেন্ট্রাল কান্ট্রিগুলোতে অনায়াসে মুভ করা যায়, যার কারণে অনেকেই ট্রানজিট দেশ হিসেবে সার্বিয়াকে অনেক পছন্দ করে বা সার্বিয়াকে বেছে নিয়েছে। তো আজকে সার্বিয়া সম্পর্কে আলোচনা করব, সার্বিয়ার ভিসা হতে কতদিন সময় লাগে এবং ওয়ার্ক পারমিট আসতে কতদিন সময় লাগে, অনলাইন অ্যাপ্রুভাল হতে কতদিন সময় লাগে, ভিসা রেশিও কীরকম, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তাই সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ফার্স্টেই বলি, আপনি সার্বিয়া আবেদন করবেন। সার্বিয়া আবেদন করার জন্য আপনাকে প্রথম যেটা জানতে হবে বা যেটা বুঝতে হবে সেটা হচ্ছে আপনি কি সার্বিয়া থাকতে চান নাকি সার্বিয়া থেকে অন্য দেশে চলে যেতে চান। এই বিষয়টাকে আপনাকে আগে শিওর হতে হবে বা হচ্ছে ই করতে হবে। আপনি যদি চান যে আমি না অল্প টাকার মধ্যে সার্বিয়া যাবো এবং সেখানে আমি বৈধভাবে যাব, অবৈধভাবে আমার যাযাবর জীবন আমার পছন্দ না, আমি বৈধভাবেই যাব, তো সেক্ষেত্রে আমি বলবো সার্বিয়া আপনাদের জন্য বেস্ট চয়েস হতে পারে। কারণ আপনি যদি বৈধভাবে একটা অথেন্টিক হচ্ছে মালিকের মাধ্যমে বা অথেন্টিক একটা কোম্পানিতে যান, সেক্ষেত্রে আপনার বেতন হবে 650 থেকে 700 ইউরো, যেটা বাংলা টাকায় প্রায় 80 থেকে 90 হাজার টাকা। আপনি মাত্র 7 লক্ষ টাকা খরচ করে সার্বিয়া যাওয়ার পর সেখানে প্রতি মাসে 80 থেকে 90 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তারপরও অনেকেই হচ্ছে অবৈধভাবে ইউরোপের অন্যান্য সেনজেন কান্ট্রিগুলোকে পছন্দ করে বা চলে যায়, সেটা তাদের একান্ত ব্যক্তিগত ইচ্ছা বা তাদের স্বপ্ন, অনেকে যাবে, তো সেক্ষেত্রে তারা যেতে পারে। তবে আপনি যদি বৈধভাবে যেতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা ভালো কোম্পানি ধরে কোম্পানি আন্ডারে আপনাকে যেতে হবে। কারণ আপনি যদি কোম্পানি আন্ডারে না যান সেক্ষেত্রে আপনি কি হয়তো বা সাপ্লাই কোম্পানি আন্ডারে নেওয়া হবে। তো সাপ্লাই কোম্পানি আন্ডারে যখন যাবেন তখন আপনার ভালো কাজ পাবেন না, বেতনও তারা কম দিবে, 500, 600, 550 এরকম ইউরো বেতন দিবে এবং থাকা খাওয়ার সুযোগ সুবিধাও দিবে না। আর যখন আপনি ডিরেক্ট কোম্পানি আন্ডারে যাবেন তখন আপনার কোম্পানি আপনার থাকা খাওয়ার সুযোগ সুবিধা দিবে, আপনি বাসা থেকে কোম্পানিতে যাবেন সেজন্য গাড়ি প্রোভাইড করবে আপনাকে এবং বেতনও ভালো দিবেন, কাজও সহজ হবে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি সেখানে থাকার চিন্তা করেন তাহলে আপনাকে কোম্পানি ভিসাতে নিয়ে যেতে হবে। আর যদি আপনি চিন্তা করেন যে আমি সেখানে থাকবো না, আমি সেখান থেকে চলে যাব, তো সেক্ষেত্রে আপনি সাপ্লাই কোম্পানি হোক, কোম্পানি হোক, যে কোনো ভিসার মাধ্যমে আপনি যেতে পারেন। তো সাপ্লাই কোম্পানির আন্ডারে গেলে কী হয়, ভিসাটা দ্রুত সময়ের মধ্যে হয়। তো এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। আর ওয়ার্ক পারমিট আসা নিয়ে যদি বলি, অনেকেই প্রশ্ন করেন ভাই ওয়ার্ক পারমিট আসতে কত সময় লাগে। দেখেন, সার্বিয়ার ওয়ার্ক পারমিট আগে এক সময় ছিল যখন 3 মাস 4 মাস সময় লাগতো, তারপর ওয়ার্ক পারমিট আসতো না। তবে এখন সার্বিয়ার জন্য সোনালি সময় রয়েছে। সার্বিয়া এখন মাত্র 1 মাসের মধ্যে আপনার ওয়ার্ক পারমিট চলে আসতেছে। যতগুলো মানুষের সাথে কথা বললাম বা যতগুলো দেখলাম সবগুলো 1 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট চলে এসেছে।
তারপর আপনারা যদি এখন বা বিগত 2-1 মাসের মধ্যে যদি ফাইল জমা করে থাকেন, আপনার যদি ওয়ার্ক পারমিট না আসে, তার মানে হয়তো আপনার কোম্পানি আপনার ফাইল এখনও জমা দেয়নি কিংবা তাদের কোম্পানির সমস্যা আছে। হ্যাঁ, এটা আপনাকে বুঝতে হবে যে অনেক কোম্পানি আছে বা অনেক এজেন্সি আছে যারা কী করে আপনার হচ্ছে ফাইল একটা পেলে জমা দেয় না, তারা একসাথে পুরো 1-2 মাস ধরে হচ্ছে ফাইল কালেক্ট করে, তার পরবর্তীতে একসাথে 10টা 15টা ফাইল একসাথে জমা করে, তখন ওয়ার্ক পারমিটগুলো আসে। তো সেক্ষেত্রে হয়তো আপনার লেট হচ্ছে ফাইল জমা না দেওয়ার কারণে, অন্যথায় আপনার এজেন্সির সমস্যা আছে, এজেন্সির সক্ষমতা কম আছে, যার কারণে এখনও পর্যন্ত আসতেছে না। বর্তমান সময়ে ফাইল জমা করার 1 মাসের মধ্যেই ওয়ার্ক পারমিটগুলো চলে আসতেছে এবং সেই ওয়ার্ক পারমিট আসার পর অনেকে আবার জানতে চান অনলাইন অ্যাপ্রুভাল হতে কত সময় লাগে। বর্তমানে অনলাইন অ্যাপ্রুভাল হচ্ছে মাত্র 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনার অনলাইন অ্যাপ্রুভালগুলো হয়ে যাচ্ছে, মানে অর্থাৎ সর্বমোট সর্বোচ্চ আপনার 45 দিন সময় লাগতেছে, এর মধ্যে অনলাইন অ্যাপ্রুভাল হয়ে যাচ্ছে। আর আপনার অনলাইন অ্যাপ্রুভাল হয়েছে কিনা সেটা কীভাবে চেক করবেন, সেটা চেক করার জন্য আপনি অনলাইন ওয়েবসাইটে যাবেন এবং সেখানে আপনার ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি হচ্ছে দেখতে পারবেন যে আপনার স্ট্যাটাসটা কোন পর্যায়ে রয়েছে। আপনি যে এজেন্সির মাধ্যমে আবেদন করেছেন তাদেরকে বলবেন আপনার ইমেল আইডি পাসওয়ার্ড দিতে অনলাইন চেক দেওয়ার জন্য। যদি তারা দিতে না চায়, সেক্ষেত্রে অনেক এজেন্সি কী করে একটা ইমেলের মধ্যে সবগুলো হচ্ছে ক্লায়েন্টের হচ্ছে একসাথে করে রাখে, সেক্ষেত্রে তারা দিতে চায় না। তো সেক্ষেত্রে আপনি সরাসরি তাদের অফিসে যাবেন এবং তাদের যে কম্পিউটার রয়েছে সেখান থেকে আপনার যে ফর্মটা রয়েছে সেখানে যেয়ে দেখবেন যে আপনার স্ট্যাটাসটা বর্তমানে কোন পর্যায়ে রয়েছে, তাহলে আপনি শিওর থাকতে পারবেন যে আপনারটা অরিজিনালি কাজ চলতেছে। তো আশা করি বিষয়গুলো আপনার উপকারে আসবে এবং এই ইনফরমেশনগুলো আপনাদের উপকারে আসবে। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর আপনারা যদি এর বাইরেও কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা সেটা কমেন্টে জানাবেন। আর যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন বা ভয়েস মেল দিবেন। কেউ নাম্বার চাইবেন না, কারণ ভাই ফোন ধরতে বিরক্ত লাগে, একটার পর একটা একজনের পর একজন ফোন দিতে থাকে, যার কারণে আমি ফোন নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার তুলে ফেলেছি। আপনারা সরাসরি আমাদেরকে ফেসবুকে মেসেজ দিবেন বা ভয়েস মেল দিয়ে রাখবেন, আমি যখন সময় পাবো তখন একসাথে সবার মেসেজের রিপ্লাই দিয়ে দিব। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।